আচ্ছা বাচ্চারা, যদি হাঁচি চলে আসে তখন আমরা কি বলবো জানো? শুধু আচ্ছু বললেই হবে? আজকের গল্পে আমরা সেটা শিখব।
ছু। বাবা, হাঁচি দিলে শুধু আওয়াজ করলেই হয় না, একটা সুন্দর দোয়া বলতে হয়। ওটা কি বাবা? তুমি বলবে আলহামদুলিল্লাহ, মানে হলো সব প্রশংসা আল্লাহর জন্য।
যখন তুমি আলহামদুলিল্লাহ বলবে, তখন অন্য কেউ বলবে ইয়ারহামুকাল্লাহ, মানে হল আল্লাহ তোমার প্রতি রহম করুন।
ও, তারপর আমি কি বলবো? তখন তুমি বলবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহু বালাকুম, মানে আল্লাহ তোমাদের হিদায়াত দিন এবং অবস্থা ভালো করে দিন।
বাচ্চারা, জানো কেন হাঁচি আসা আল্লাহর এক উপহার? কারণ হাঁচি দিলে শরীরের জীবাণু বের হয়ে যায়, ফুসফুস পরিষ্কার হয় আর আমরা সুস্থ থাকি। এজন্যই আমরা বলি আলহামদুলিল্লাহ। তাহলে মনে রেখো, হাঁচি দিলে বলবে আলহামদুলিল্লাহ, অন্য কেউ বলবে ইয়ারহামুকাল্লাহ, আর তুমি উত্তর দিবে ইয়াহদিকুমুল্লাহ।
আর তার সাথে এই গল্পটা কেমন লাগলো সেইটা জানাতে ভুলবে না। আর এই রকম ভিডিও আরও চাও কিনা কমেন্টে জানাও বন্ধুরা।